শাসনের দিকে নজর রাখবো। শাসনের কৃষ্ণমাটিতে জমি বিবাদে গন্ডগোল, দুই পরিবারের মধ্যে বচসা, হাতাহাতি, তারপর ধারালো অস্ত্রের হামলা এক পরিবারের। গুরুতর জখম হয়ে বারাসাত হাসপাতালে ভর্তি রয়েছেন আরেকজন। প্রতিনিধি জিয়াউল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। জিয়াউল, নেহাতে কি জমি নিয়ে বিবাদ নাকি পুরনো শত্রুতা রয়েছে?
দেখো, জমি নিয়ে বিবাদ, অর্থাৎ দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল, বছর বছর দশেক ধরে একাধিকবার কিন্তু পঞ্চায়েত এবং বসাবসি হলেও কিন্তু কোনো সমাধান সূত্র হয়নি। অর্থাৎ শাসনের কৃষ্ণমাটি এলাকায় সুরাত আলীর একশো উনিশ শতক জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল ইছা নবীর সঙ্গে, এবং বারংবার তিনি এই জমি দখল করতে আসে, একাধিকবার কোর্ট কাছারি হলেও কোনো সমাধান সূত্র হচ্ছিল না। এবং এই সুরাত আলী যখন এই জমিতে চাষ করতে যায় তখন এই ইছা নবী তার দলবল নিয়ে সেখানে ধারালো অস্ত্র নিয়ে হামলা করে এবং ইতিমধ্যে সুরাত আলী সহ তার এক ছেলে গুরুতর জখম হয়, তাদেরকে বারাসাত জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে sashon থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে, কিন্তু যেভাবে জমি জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী, অর্থাৎ একেবারে দুই পক্ষের মধ্যে গন্ডগোল, লাঠি সোটা নিয়ে হামলা, ইতিমধ্যে কিন্তু দুজন আহত হয়েছে, হাসপাতালে ভর্তি। ইতিমধ্যে sashon থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে, ফলে এলাকায় চাপা উত্তেজনা রয়েছে।
বেশ।